আসসালামু আলাইকুম, আমি নীরব আর welcome to Nirab learn and show tech. So আপনি কিন্তু এখনই আমার ভিডিওর একটি ইন্ট্রো দেখতে পেলেন। সো আপনি কি এরকম দুর্দান্ত একটি চ্যানেল ইন্ট্রো তৈরি করতে চাইতেছেন? আমি কিন্তু মাত্র কয়েক মিনিটেই সেই ইন্ট্রোটি আপনি কি করে এডিট করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এবং CapCut অ্যাপ্লিকেশনের সাহায্যে। সো আমি কিন্তু সেই প্রসেসটি দেখাবো। বেসিক্যালি আপনি হয়তোবা দেখেছেন যে প্রফেশনাল যারা ইউটিউবার আছে তাদের ভিডিওটি আমরা প্লে করলেই কিন্তু সবার প্রথমে দুর্দান্ত একটি চ্যানেল ইন্ট্রো আমরা দেখতে পাই। সো আপনি যদি বিগিনার অর্থাৎ নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ইচ্ছা অবশ্যই প্রফেশনাল ইউটিউবারদের মতো কি করে আপনি একটি চ্যানেল ইন্ট্রো তৈরি করবেন। সো আপনি হয়তোবা মনে করতেছেন যে এই ইন্ট্রোটা তৈরি করতে প্রফেশনাল লেভেলের স্কিল লাগে কিংবা ভালো ডিভাইস লাগে, সেটা কিন্তু নয়। আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে কিন্তু এরকম দুর্দান্ত চ্যানেল ইন্ট্রো তৈরি করতে পারবেন। সো কিভাবে করবেন আপনি কিন্তু আমার এই ভিডিওটা পুরোপুরি দেখলেই কিন্তু প্রফেশনাল লেভেলের একটি চ্যানেল ইন্ট্রো তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনি যদি একটু না টানেন দেন পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনি একদম বেসিক থেকে একটি চ্যানেল ইন্ট্রো তৈরি করার ধারণাটি পেয়ে যাবেন এবং আপনি কিন্তু নিজেই এডিট করতে পারবেন। মূল প্রসেসটি এখনই শুরু করব ইনশাআল্লাহ। সো তার জন্য আপনাদেরকে এখন আমি আমার ফোনের স্ক্রিনটাতে নিয়ে যাব।
তাহলে এবার ফোনের স্ক্রিনটিতে চলে আসার পরে আমরা CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। দেন তারপরে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং নিউ প্রজেক্টে ক্লিক করে দেব এবং এখানে গ্যালারি থেকে কিন্তু আমরা একটি ব্যাকগ্রাউন্ডকে নিয়ে নেব। সো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটি, অ্যাডে ক্লিক করব। দেন তারপরে কিন্তু আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটি আমাদের টাইমলাইনে চলে এসেছে। দেন এরপরে আমরা ওভারলিতে চাপ দেব, এরপরে অ্যাড ওভারলি এবং গ্যালারি থেকে কিন্তু আমাদের চ্যানেলের লোগোটি নিয়ে আসব। সো টাইমলাইনে নিয়ে আসার পরে একটু ডাইন দিকে স্ক্রল করে গিয়ে রিমুভ বিজি, তারপরে ক্রোমা কি এবং এখান থেকে টেনে ধরে কিন্তু এটাকে রাইট করে দেব। আমাদের ব্যাকগ্রাউন্ডের কিন্তু কালো ব্যাকগ্রাউন্ড অংশটি কিন্তু রিমুভ হয়ে গেছে। সো এরপরে আমরা এটাকে একটু জুম আউট করে কিংবা জুম করে সঠিক স্থানে বসিয়ে নেব। দেন এরপরে আমরা বাড়তি অংশটুকুকে ডিলিট করে দেবো চাপ দিয়ে ধরে।
দেন তারপর আবারও অ্যাড ওভারলেতে চাপ দিব। দেন গ্যালারি থেকে কিন্তু এই পিএনজিগুলোকে একটা একটা করে নিয়ে নেব। সো এই পিএনজিগুলো কিন্তু আমি গুগল থেকে ডাউনলোড করে তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম। সো এইগুলোকে আমি কিন্তু নিয়ে নেব। তো এখন একটু জুম আউট করে সঠিক স্থানে বসিয়ে নেব। ওকে, দেন লোগোটিকে জুম করে নেব এবং সঠিক স্থানে বসিয়ে নেব। তারপর আবার অ্যাড ওভারলেতে চাপ দিব। গ্যালারি থেকে কিন্তু আরেকটি পিএনজি নিয়ে নেব। এই হচ্ছে পিএনজিটি। এবার জুম আউট করে সঠিক স্থানে বসিয়ে নেব। That's good. Okay, so পরপর কিন্তু সবগুলো পিএনজিকে আমরা নিয়ে আসব এবং জায়গা মতো বসিয়ে নেব। সো এখন কিন্তু আমাদের পিএনজিগুলো মুভ করতেছে না, অর্থাৎ এই পিএনজিগুলোকে কিন্তু আমরা মুভমেন্ট দিতে ডান পাশে একটু স্ক্রল করে যাব। তো এরপর ট্রান্সফর্মে ক্লিক করব। দেন তারপর রোটেটে চাপ দিয়ে কিন্তু ক্রেফেম নিয়ে সব গুলোকে ক্রেফেম নিয়ে কিন্তু এগুলোকে মুভমেন্ট দিয়ে দিব। তাহলে কিন্তু আমাদের পিএনজিগুলো ঘূর্ণায়মান হবে, অর্থাৎ মুভমেন্ট করবে, অর্থাৎ ঘুরবে। ওকে, পুরোটাতেই এভাবে কিন্তু ক্রেফেম দিয়ে রোটেট করে দেব, তাহলে কিন্তু আমাদের পিএনজিটা মুভ করবে, মানে ঘুরবে। সো একইভাবে দ্বিতীয় পিএনজিটাকেও কিন্তু আমরা ক্রেফেম নিয়ে আবারও ডান দিকে স্ক্রল করে গিয়ে কিন্তু ট্রান্সফর্মে গিয়ে রোটেট চাপ দিয়ে দিব। সো একে একে পুরো ফ্রেমটাতে কিন্তু আমরা এইভাবে রোটেট এই অপশনটিতে ক্লিক করে কিন্তু ফ্রেমটা ভর্তি করে নেব। সো তাহলে কিন্তু আমাদের পিএনজিটা মুভমেন্ট করবে, অর্থাৎ ঘুরবে। সো ওকে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মুভ করতেছে আমাদের পিএনজিটা, দুইটা পিএনজি কিন্তু মুভমেন্ট করতেছে। সো এভাবেই কিন্তু তৃতীয় পিএনজিটাকেও আমরা মুভমেন্ট দিয়ে দিব। সো এখন দেখতে পাচ্ছ দুইটা পিএনজি কিন্তু মুভমেন্ট করতেছে সেটিংসে। সো এগুলো কিন্তু আমরা গুগল থেকে ডাউনলোড করে CapCut দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম। সো তুমি কিন্তু চাইলে সেইভাবে করতে পারো। সেই সম্পর্কে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু একটি টিউটোরিয়াল দেওয়া আছে। সো একে একে একইভাবে কিন্তু ফ্রেম নিয়ে সবগুলো পিএনজিকে তুমি মুভমেন্ট দিয়ে দেওয়া।
সো দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু আমাদের সবগুলো পিএনজি কিন্তু মুভমেন্ট পেয়ে গেছে এবং তারা কিন্তু ঘুরতেছে। সো এইভাবেই কিন্তু তুমি যে কোনো পিএনজি অর্থাৎ যে কোনো কিছুর মুভমেন্ট কিন্তু দিতে পারো। এরপর ডান দিকে ক্লিক করে আসবা এবং ওভারলেতে চাপ দিবা। তারপর আমরা অ্যাড ওভারলেতে চাপ দিব, দেন এখান থেকে ভিডিওতে চাপ দিব। এরপরে কিন্তু আমরা একটি লোডিং ভিডিও আছে, তো এটা কিন্তু আমি ইউটিউবের কপিরাইট ফ্রি ভিডিওর যে জায়গা আছে অর্থাৎ কপিরাইট ফ্রি ভিডিও বলে সার্চ করেছিলাম, লোডিং পিএনজির ডাউনলোড করে নিয়েছি। এখানে ব্ল্যাক স্ক্রিনটা কিন্তু রিমুভ করে নেব। রিমুভ ব্যাকগ্রাউন্ডে চাপ দিয়ে একইভাবে কিন্তু ক্রোমাকিতে গিয়ে রাইট করে দিলেই কিন্তু আমাদের কালো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে এবং লোডিং যে ভিডিওটুকু সেটুকু কিন্তু থেকে যাবে। এটাকে আমরা জুম করে কিন্তু সঠিক স্থানে বসিয়ে নেব। ওকে, তো বসে গিয়েছে কিন্তু, এখন কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো তারপর আমরা লোগোটিতে চাপ দেব এবং ডুপ্লিকেট করে নেব, তাহলে কিন্তু আমাদের পুরো ফ্রেমটি কিন্তু একটু বর্ধিত হয়ে গেল, অর্থাৎ 4-5 সেকেন্ডের হয়ে গেছে। দেন তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব এবং একটি কপিরাইট ফ্রি অডিও এখান থেকে Export করে নেব ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে। তো তার জন্য আমরা অডিওতে চাপ দেব, এরপরে এইটাতে চাপ দেব, দেন তারপরে এই যে এইটাতে চাপ দিয়ে কিন্তু গ্যালারি থেকে আমরা নিয়ে আসবো কপিরাইট ফ্রি যে অডিওটি আমি ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে ডাউনলোড করেছিলাম সেটাকে এখানে অ্যাড করে দেব। দেন সুন্দরভাবে সেট হয়ে গেলে কিন্তু আমি এখান থেকে আবার এফেক্টে চাপ দেব। দেন এফেক্টে আসার পর কিন্তু আমরা এখান থেকে একটি এফেক্ট দিয়ে দেবো। সো তোমার যেটি পছন্দ হয় সেটি কিন্তু তুমি দিয়ে দেবে। আমার যেটা পছন্দ হয়েছিল আমি কিন্তু সেটা দিয়ে দিয়েছি। সো একটু প্লে করে দেখি। ওকে, অনেক সুন্দর লাগতেছে। এবং এটাকে কিন্তু এখান থেকে চাপ দিয়ে ধরে কিন্তু কেটে দিবা। সো এরপরে আবার অ্যাড ওভারলেতে চাপ দিব, দেন লোগোটি আবারও নিয়ে আসবো একটু বর্ধিত করে আমাদের অডিওটা যত দূর পর্যন্ত ছিল সেই টাইমলাইন পর্যন্ত দিয়ে দিব এবং ব্যাকগ্রাউন্ডটিতে চাপ দিয়ে কিন্তু ডুপ্লিকেট করে নেব। তাহলে কিন্তু আমাদের আর একটু টেনে লম্বা করে কিন্তু মিউজিক পর্যন্ত রেখে দিব। দেন তারপর আবার এটাতে চাপ দিয়ে কিন্তু বাকি অংশটুকু ডিলিট করে দেব। তো তারপরে একইভাবে ক্রোমাকিতে গিয়ে কিন্তু আমাদের লোগোর কালো অংশটুকু একইভাবে কিন্তু রিমুভ করে নেব।
দেন তারপরে এই অপশনটিতে চাপ দিব এবং এখান থেকে এটাতে চাপ দেব। তারপরে কিন্তু এটা একটু টেনে ধরে এভাবে করে একটু মুভমেন্ট দিয়ে দেবো এভাবে। সো একটু সুন্দর করে দিয়ে দেবা তোমার মতো করে, নিজের মতো করে, তুমি যেভাবে পছন্দ হয় তোমার। তো তারপরে এবার একটু ব্যাগে এসে আমরা দেখতেছি সে একটু লম্বা করে নিলাম লোগোর পেনজিটাকে। সো পারফেক্ট, এফেক্টগুলো কিন্তু ঠিক জায়গা মতো আছে। সো ফ্রেমটাকে একটু বড় করে কিন্তু অডিওর যে রেস্ট সেই পর্যন্ত রেখে দেব। এরপর আবার অ্যাড ওভারলেতে চাপ দিয়ে আবারও কিন্তু আমাদের লোগোটি নিয়ে আসবো গ্যালারি থেকে। দেন তারপরে অডিও যে পর্যন্ত আমরা মিউজিক রেখেছিলাম সে পর্যন্ত রেখে দেব। দেন এবার কিন্তু একদম পারফেক্ট করে এইটা দিয়ে দেব। ওকে, তো আমার মতো করে আমি দিয়ে দিলাম, তুমি কিন্তু তোমার মতো করে এটিকে দিয়ে দিবা,
তারপরে রাইটে ক্লিক করে দিবা।
দেন হয়ে গেলে এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা এটিকে প্লে করে দেখব। ওকে, that's good, সবকিছু কিন্তু সুন্দরভাবে বসে গিয়েছে।
দেন এরপর কিন্তু তুমি বিভিন্ন ধরনের অ্যানিমেশন অ্যাড করতে পারো, যেমন আমি এই যে কিছু অ্যানিমেশন অ্যাড করেছি। সো তুমি কিন্তু অ্যানিমেশন অ্যাড করতে এবার এই যে মূল ব্যাকগ্রাউন্ডে চাপ দিবে এবং এখান থেকে যে অ্যানিমেশন এটাতে চাপ দিবে। সো এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো অ্যানিমেশন চলে এসেছে। আর তোমার যে অ্যানিমেশনটা সব থেকে ভালো লাগবে তুমি কিন্তু সেটা ইউজ করতে পারো। সো আমি এখান থেকে একটি ইউনিক অ্যানিমেশন অ্যাড করে নিচ্ছি।
সো এই যে এই অ্যানিমেশনটা ব্যাক টু আর্থ, এটা অ্যাড করে নিলাম। তারপরে এই যে রাইটে ক্লিক করে দেব। দেন এখন কিন্তু দেখতে পাচ্ছি যে আর্থের অর্থাৎ পৃথিবীর কিন্তু অ্যানিমেশনটা চলে এসেছে। সো আমার এই টিউটোরিয়াল চ্যানেলের জন্য ইন্ট্রোটা তৈরি করা কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সো এই কারণে আমি কিন্তু এটা দিয়ে দিলাম। সো একটু প্লে করে দেখাই তোমাদেরকে। ওয়াও, অসাম কিন্তু। সো তুমি কিন্তু চাইলেই এরকম এফেক্ট এবং অ্যানিমেশন অ্যাড করে তোমার ইন্ট্রোটাকে কিন্তু আরও ইন্টারেস্টিং করতে পারো।
সো এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিওটি। সো I hope এই ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ হবে এবং আপনার একটু হলেও কাজে লাগবে। সো যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু একটি লাইক করতে ভুলবেন না এবং আপনি কিন্তু আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন আমার এই ভিডিওটা, সো যাতে করে সবাই কিন্তু শিখতে পারে। এবং আপনি কিন্তু সাবস্ক্রাইব করে না থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেন পরবর্তীতে যাতে আমি নতুন টেক টিউটোরিয়াল ভিডিও আপলোড করলে আপনি সেটা সবার আগে দেখতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আমি নীরব বিদায় নিচ্ছি আপনাদের মাঝে থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো টেক টিউটোরিয়াল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।